নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অন্যান্য সকল ধরনের কর্মচারী, যেমন পঞ্চায়েত স্টাফ বা মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারী বা কর্পোরেশনের কর্মী বা লাইব্রেরি স্টাফ এবং এর পাশাপাশি রাজ্যের সমস্ত পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের জন্য জুলাই মাসের মাইনে এবং পেনশন সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার এই মুহূর্তে রাজ্যের অর্থ দপ্তর থেকে জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন রাজ্য সরকারের তরফ থেকে যে অর্ডারটি জারি করা হয়েছে সেই ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নিই। রাজ্যের অর্থ দপ্তর থেকে জারি করা এই অর্ডারটি মূলত রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের পেনশনাররা তাদের জুলাই মাসের স্যালারি এবং পেনশনটি কবে নাগাদ হাতে পেতে চলেছে সেই সংক্রান্ত এক এক করে আমরা জেনে নেব যে কোন ধরনের কর্মচারী এবং কোন ধরনের পেনশনাররা কবে নাগাদ তাদের জুলাই মাসের স্যালারি বা পেনশনটি হাতে পাচ্ছে। প্রথমত আমরা জানব রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা তারা জুলাই মাসের স্যালারিটা তারা তাদের হাতে অর্থাৎ তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে আগামী একত্রিশে জুলাই বুধবারের দিন। অর্থাৎ আগামী একত্রিশে জুলাই বুধবারের দিন সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা তাদের জুলাই মাসের স্যালারিটি হাতে পাবে। এরপর আমরা রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের বিষয়টা জেনে নেব। রাজ্যের সমস্ত ধরনের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা তাদের জুলাই মাসের স্যালারিটা তারা তাদের হাতে পেতে চলেছে আগামী একত্রিশে জুলাই বুধবারের দিন। অর্থাৎ একই দিনে রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী এবং সমস্ত ধরনের যে বিদ্যালয়ের শিক্ষকরা আছেন সকলেই তারা পেতে চলেছে। এবার রাজ্যের অন্যান্য দপ্তরে যে সমস্ত কর্মচারীরা আছেন, যেমন পঞ্চায়েত স্টাফ বা মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারী বা কর্পোরেশনের কর্মী বা লাইব্রেরি দপ্তরের কর্মচারীরা, তারা তাদের স্যালারিটা আগামী একত্রিশে জুলাই বুধবারের দিন ওই একই দিনেই পেতে চলেছে তাদের অ্যাকাউন্টে। এবার রাজ্যের সমস্ত পেনশনার এবং পেন যারা ফ্যামিলি পেনশনাররা আছেন, অর্থাৎ রাজ্যের সমস্ত পেনশনার এবং ফ্যামিলি পেনশনাররা তাদের জুলাই মাসের পেনশন বা ফ্যামিলি পেনশনটি তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে আগামী পয়লা আগস্ট বৃহস্পতিবারের দিন। অর্থাৎ একটি দিন পর আগামী পয়লা আগস্ট বৃহস্পতিবারের দিন তারা তাদের অ্যাকাউন্টে তারা তাদের পেনশনটি পেতে চলেছে। এবার রাজ্যের সমস্ত ধরনের কন্ট্রাকচুয়াল কর্মী যারা যারা আছেন এবং তাদের পাশাপাশি সমস্ত ধরনের এসএসকে, এমএসকে বিদ্যালয়ের শিক্ষক বা যে সমস্ত প্যারা টিচাররা আছেন তারা তাদের জুলাই মাসের যে স্যালারিটা বা যে মাইনেটা আছে সেটা তারা পেতে চলেছে আগামী দোসরা আগস্ট শুক্রবারের দিন।
এরপর রাজ্যের যে সমস্ত অনারারি স্টাইফেন্ড যারা যারা পেয়ে থাকেন বা যে সমস্ত প্রকল্পের টাকা যারা যারা পেয়ে থাকেন, অর্থাৎ বিধবা ভাতা প্রকল্পের টাকা বা বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, এনারা তাদের অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্পের টাকা পেতে চলেছে আগামী তেসরা আগস্ট শনিবারের দিন। অর্থাৎ এক কথায় বলতে গেলে রাজ্যের সকল ধরনের কর্মচারী, যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী আছেন এবং তার পাশাপাশি শিক্ষক শিক্ষিকা বা অন্যান্য সকল ধরনের কর্মচারীরা তাদের অ্যাকাউন্টে তারা তাদের জুলাই মাসে টাকাটি পেতে চলেছে আগামী একত্রিশে জুলাই বুধবারের দিন। রাজ্যের সমস্ত ধরনের পেনশনার বা ফ্যামিলি পেনশনাররা তাদের অ্যাকাউন্টে পেনশন বা ফ্যামিলি পেনশনটি পেতে চলেছে আগামী পয়লা আগস্ট বৃহস্পতিবারের দিন। রাজ্যের যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা আছেন এবং তাদের পাশাপাশি যে সমস্ত এসএসকে এমএসকে বিদ্যালয়ের শিক্ষকরা আছেন বা যারা যারা প্যারা টিচাররা আছেন, তারা তাদের জুলাই মাসের স্যালারিটা পেতে চলেছে আগামী দোসরা আগস্ট শুক্রবারের দিন। এবং বিভিন্ন প্রকল্পের টাকা যারা যারা পেয়ে থাকেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং এর পাশাপাশি যে সমস্ত অনারারি বা স্টাইফেন্ড যারা যারা পেয়ে থাকেন, সকলেই আগামী জুলাই মাসে তাদের যে মানে সাম্মানিকটা তারা তাদের পেতে চলেছে আগামী তেসরা আগস্ট শনিবারের দিন। তাহলে বন্ধুরা, রাজ্য সরকারের সমস্ত ধরনের কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের ব্যক্তিদের জুলাই মাসের স্যালারি বা জুলাই মাসের পেনশন বা জুলাই মাসের স্টাইফেন্ড সকল কিছু নিয়ে যে অর্ডারটি এই মুহূর্তে জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।